ইরানে আক্রমণ করার পর যখন মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেছিল যে ঠিকই তাদের মধ্যপ্রাচ্যে অবস্থিত যে কোনো একটা সামরিক ঘাঁটিতে অথবা একাধিক সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে হয়তো ইরান হামলা চালাবে, এর পরপরই মানে এর পূর্বেই তারা প্রস্তুতিও গ্রহণ করেছিল যে তাদের কোনো সামরিক ঘাঁটি যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পাল্টা আঘাতই শুধু করবে না, এতটা ভয়ঙ্করভাবে আক্রমণ করবে ইরান যে ইরান হয়তো সেটা কল্পনা করতে পারেনি। এভাবে হুমকি প্রদান করার পরও কিন্তু ইরান থেমেছিল না, তারা ঠিকই প্রতিশোধ নিয়েছিল এবং কাতারে থাকা তাদের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আল উদাইদ সামরিক ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। কিন্তু প্রশ্ন হলো, ইরান কেন এই আল উদাইদ সামরিক ঘাঁটিতেই হামলা করতে গেল? মধ্যপ্রাচ্যে তো আরও অনেকগুলো সামরিক ঘাঁটি ছিল, সেগুলোতে কেন হামলা হয়নি? এ বিষয়ে বিশ্লেষক আরিয়ান উল্লেখ করেছেন, এখানে দুইটি কারণ আছে। এক নম্বর যে কারণ সেটা হচ্ছে ইরানেরা ইতোমধ্যেই জানতে পেরেছিল যে তাদের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটে পারমাণবিক স্থাপনা, সবথেকে গুরুত্বপূর্ণ ফোরদো, নাতানজ এবং ইস্ফাহান, এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাতে হামলা করার পরে মার্কিন যুক্তরাষ্ট্র তারা সতর্কতামূলক প্রত্যেকটা বিমান ঘাঁটি ফাঁকা করেছিল এবং তার ভিতরে অন্যতম এই আল উদাইদ বিমান ঘাঁটি। এখানে থাকা তাদের সেনা সদস্য, এমনকি তাদের স্টাফ, যুদ্ধাস্ত্র সবগুলো তারা এখান থেকে নিরাপদে সরিয়ে নিয়েছিল। আর এই কারণেই ইরান সর্বপ্রথম এই ঘাঁটিকে টার্গেট করে, কারণ ইরান চেয়েছিল যে প্রথম আঘাতে, যুদ্ধের নিয়ম অনুযায়ী প্রথম আঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা জবাব দেবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চরমভাবে ক্ষতির মধ্যে পড়ুক বা ক্ষতিগ্রস্ত হোক, এটা ইরান চায় না। ইরান চেয়েছিল যে এমন একটা জবাব দিতে যে জবাবের মাধ্যমে অন্তত মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারে যে ইরানে যদি পাল্টা কোনো পদক্ষেপ নেয় যুক্তরাষ্ট্র, তাহলে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে ইরানের একেবারে নিকটে অবস্থিত আল উদাইদ বিমান ঘাঁটি ইরানের উপকূল থেকে মাত্র 200 কিলোমিটার দূরে অবস্থিত। তাই ইরান যদি এই ঘাঁটিতে আক্রমণ করে তাহলে তাদের এই ঘাঁটিতে আক্রমণ করা অত্যন্ত সহজ হবে। অর্থাৎ এই নিকটতম ঘাঁটি হওয়ার কারণে তারা খুব সহজেই খুব টার্গেট করে একবার লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে, যার কারণে তারা কাতারের এই আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলা করে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তারা এতটা ভয় পেয়েছিল, ইরান যখন এই আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলা করে তারপর পরে তারা এক সেকেন্ডও দেরি না করে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র মূলত হতভম্ব হয়ে গেছিল, স্তম্ভিত হয়ে গেছিল। তারা ভাবতেও পারেনি যে এই বিমান ঘাঁটিতে হামলা করবে কাতার। তারা এতটা হতভম্ব এবং স্তম্ভিত হয়ে যায় যে শেষ পর্যন্ত এক সেকেন্ডও দেরি না করে সাথে সাথে তারা যুদ্ধবিরতির ঘোষণা দেয়। অথচ ইরান কখনো যুদ্ধবিরতির জন্য তারা কোনো ধরনের প্রচারণা করেনি বা কোনো কূটনৈতিক তৎপরতা চালায়নি। বারবার মিথ্যাচার করার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছিল যে ইরানের কারণে এবং ইসরায়েলের কারণে যুদ্ধবিরতি করা হলো, কিন্তু ইরান শেষ পর্যন্ত দেখিয়েছে তারা যুদ্ধবিরতি চায় না। এখনো পর্যন্ত যুদ্ধবিরতিতে তারা কোনো ধরনের কোনো স্বাক্ষর করেনি। তারা বারবার বলে আসছে যে ডোনাল্ড ট্রাম্প যদি এখনো তাদের উপরে কোনো ধরনের অন্যায়মূলক কোনো দাবি যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে ইরান পাল্টা আঘাত করবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটি, এমনকি ইসরায়েলের অভ্যন্তরেও। এখন পর্যন্ত ইরান যুদ্ধবিরতি যে মেনে নিয়েছে এটা তারা উল্লেখ করেনি। তারা বলেছে তাদের অপারেশন ট্রু প্রমিস 3 এখনো চলমান রয়েছে। যদি কোনো ধরনের প্রত্যাঘাতের শিকার হয় ইরান তাহলে তারা পাল্টা আঘাত করতে দ্বিধা করবে না। তো প্রিয় দর্শক, এটাই ছিল মূল কারণ, অর্থাৎ কাতারে থাকা এই যে আল উদাইদ সামরিক ঘাঁটিতে মূলত এই দুইটি উদ্দেশ্য বা দুইটা কারণে ইরান আক্রমণ করেছিল। সকলে ভালো থাকুন। Thanks for watching.